আপনি আপনার লাইফে কতবার ভোট দিলেন?
আমি নিজেও জানি না, আমি একটু জ্বালা কালে কোনো জাল ভোট শুরু করছি।
আমি নিজেও জানি না, আমি একটু জ্বালা কালে কোনো জাল ভোট শুরু করছি।
আর এই পর্যন্ত সঠিক ভোট দিতেছি।
এই পর্যন্ত সঠিক ভোট দিতেছি।
আচ্ছা, কুড়িকালেরটা হচ্ছে আন্টি জাল ভোট দিছে, বাট আচ্ছা, এই পর্যন্ত আন্টি সঠিক ভোট।
আর এই পর্যন্ত সঠিক ভোট দিতেছি।
আচ্ছা, এই পর্যন্ত আন্টি সঠিক ভোট।
হ্যাঁ, আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপের চিনে আমার ঠিক আছে।
দেখছোস? আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa Vlog. তো ভিউয়ার্সরা, আজকে হইতেছে আমাগো হইতেছে গয়লাকান্দিতে নির্বাচন। তো আজকে আমি আমার লাইফের ফার্স্ট ভোট দিতে আইছি এবং আরো অনেকের হচ্ছে অনুভূতি জিগাবো যে কেমন তারা ভোট দিল এবং কার কার আজকে হচ্ছে ফার্স্ট টাইম ছিল। তুই একটু এদিকে এদিক দেখাবি না, খালি একদিকে দরকার বসকে, আমি তো কথা কইতেই থাকবো, ঠিক আছে? কানকে দিবি এইটুকু কানকে দে। তো ভিউয়ার্সরা দেখেন, আমাদের হচ্ছে এটা গঙ্গারামপুর হচ্ছে আইয়া ভোট দেওয়ার আগে। তো এখানে দেখতেছেন অনেক মানুষই হইতেছে কৌতূহল বশত আমার ক্যামেরার দিকে তাকাই রইছে। তো আমি এক এক করে সবার অনুভূতি জিগাবো, কার অনুভূতি অ্যাকচুয়ালি কেমন, কে কে ফার্স্ট টাইম আর কি ভোট দিল আমার মতো। তো ভিউয়ার্সরা চলেন সবার একটু অনুভূতি জিজ্ঞাসা করা যায়, let's go. আপনার অনুভূতি কেমন?
এই এত কবুকে
তাহলে কিসে পাবেন? রেডি, স্টার্ট দে, স্টার্ট দে মামা, স্টার্ট দে।
অ্যাকশন।
দেখছোস? আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
আন্টি ভোট কি দিছেন?
হ্যাঁ, ওর মানে এই যে হাতে
প্রমাণ কি? ও আচ্ছা, দেখি দেখি, এইভাবে দেখা।
না, ওই জায়গা দেখাবো, এই জায়গা দিচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। তো আন্টি আপনার অনুভূতি কেমন ভোট দেওয়ার?
আমার অনুভূতি খুব ভালো।
খুব ভালো। এইবার দিয়ে আপনি আপনার লাইফে কতবার ভোট দিলেন?
আমি নিজেও জানি না, আমি একটু জ্বালা কালে কোনো জাল ভোট শুরু করছি। আর এই পর্যন্ত সঠিক ভোট দিতেছি।
ও আচ্ছা, কুড়িকালেরটা হচ্ছে আন্টি জাল ভোট দিছে, বাট ও আচ্ছা, এই পর্যন্ত আন্টি সঠিক ভোট।
আর এই পর্যন্ত সঠিক ভোট দিতেছি।
তো ভিউয়ার্সরা, এই হচ্ছে আমাদের রবিউল আঙ্কেল। সে হচ্ছে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছে হেলিকপ্টার মার্কায় এবং সে ভোট চলাকালীন সবার সাথে আইসা হ্যান্ডশেক করতেছিল, কোলাকুলি করতেছিল, ইভেন সবাইকে সালাম দিতেছিল, সবাইকে বলতেছিল যে আমাকে একটু সাপোর্ট করেন, আমার মার্কায় একটু ভোট দিয়েন।
তো ভিউয়ার্সরা, এই হচ্ছে আমাদের রবিউল আঙ্কেল। সে হচ্ছে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছে হেলিকপ্টার মার্কায় এবং সে ভোট চলাকালীন সবার সাথে আইসা হ্যান্ডশেক করতেছিল, কোলাকুলি করতেছিল, ইভেন সবাইকে সালাম দিতেছিল, সবাইকে বলতেছিল যে আমাকে একটু সাপোর্ট করেন, আমার মার্কায় একটু ভোট দিয়েন।
অ্যাকচুয়ালি আমিও কিন্তু হচ্ছে এই হেলিকপ্টার আঙ্কেলের ভোট দিছিলাম, বাট সে বিজয়ী হইতে পারে নাই।
অ্যাকচুয়ালি আমিও কিন্তু হচ্ছে এই হেলিকপ্টার আঙ্কেলের ভোট দিছিলাম, বাট সে বিজয়ী হইতে পারে নাই।
কেন হইতে পারে নাই সেটা আমি জানি না। আর হচ্ছে কাবির আঙ্কেল, তাকেও আমি ভোট দিছিলাম, কারণ কাবির আঙ্কেল হচ্ছে আমার মায়ের সাথে ভাই পাতাই ছিল সম্পর্কে, আমার মা যখন মহিলা ভাইস চেয়ারম্যান ছিল।
কেন হইতে পারে নাই সেটা আমি জানি না। আর হচ্ছে কাবির আঙ্কেল, তাকেও আমি ভোট দিছিলাম, কারণ কাবির আঙ্কেল হচ্ছে আমার মায়ের সাথে ভাই পাতাই ছিল সম্পর্কে, আমার মা যখন মহিলা ভাইস চেয়ারম্যান ছিল।
আর আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি ফানি বললেই চলে, কারণ মানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য হচ্ছে আন্টির সাথে আমরা এরকম প্রাঙ্ক করি।
আর আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি ফানি বললেই চলে, কারণ মানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য হচ্ছে আন্টির সাথে আমরা এরকম অ্যাকচুয়ালি ভিডিওটা কোনো রাজনৈতিক বা কোনো একপক্ষীয় বা এগুলা কিন্তু সবই ফেক ছিল, আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আশা করছি।
অ্যাকচুয়ালি ভিডিওটা কোনো রাজনৈতিক বা কোনো একপক্ষীয় বা এগুলা কিন্তু সবই ফেক ছিল, আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আশা করছি। ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর এই এলাকাটা ছিল আমাগো গয়লাকান্দির পাশেই গঙ্গারামপুর।
ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর এই এলাকাটা ছিল আমার গয়লাকান্দির পাশেই গঙ্গারামপুর।
গয়লাকান্দির মানুষ সবাই হইতেছে গঙ্গারামপুর যেয়ে আমরা ভোট দেই প্রাইমারি স্কুলে।
গয়লাকান্দির মানুষ সবাই হইতেছে গঙ্গারামপুর যেয়ে আমরা ভোট দিই প্রাইমারি স্কুলে।
আর এই ভোটটা ছিল আমার লাইফের ফার্স্ট ভোট।
আর এই ভোটটা ছিল লাইফের ফার্স্ট ভোট।
আর এই আমার যেই আন্টি দুজন কথা বলছিল, তারা বলতেছিল যে আপনার দলই আমরা সাপোর্ট করছি, আপনার জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছি, আপনার পক্ষে হইয়া মানুষের কাছে কাছে গেছি, বাট আমরা একটা পানও খাই নাই, চাও খাই নাই।
আর এই আমার যেই আন্টি দুজন কথা বলছিল, তারা বলতেছিল যে আপনার দলই আমরা সাপোর্ট করছি, আপনার জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছি, আপনার পক্ষে হইয়া মানুষের কাছে কাছে গেছি, বাট আমরা একটা পানও খাই নাই, চাও খাই নাই।
আর এইখান থেকে হচ্ছে টোকেন নিতে হয়, সবাই এনআইডি নিয়ে আসে, দেন তাদের নাম খুঁজে টোকেন নাম্বার হচ্ছে একটা সংখ্যা বইলা দেয়, ওই সংখ্যাটা নিয়ে হচ্ছে এই ভোট কেন্দ্রে যাইতে হয়। তো আমি আসার পরপরই আমি ফার্স্টেই পাওয়া যায় এবং অনেকেরই হচ্ছে আমি এই নাম দিয়ে ভোটের ওই টোকেন নাম্বারটা খুঁজে দেই। আর এই পর্যন্তই ছিল আজকে আমাদের এলাকার নির্বাচনের ভোটের ভিডিও। সবাই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।